চারপাশের ভিউ। গুড মর্নিং এভরিওয়ান, আজ 17ই এপ্রিল, এখন রয়েছি মানালিতে। টেম্পারেচার মোটামুটি 10 ডিগ্রির কাছাকাছি রয়েছে, বাজে সকাল 8টা মতো। আর কালকে মানালিতে রাতের দিকে বৃষ্টি হয়েছিল কিছুটা, তো বৃষ্টির পর আজকে সকালটা যে বরফ জমেছে পাহাড়ে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই এখান থেকে কেমন দেখতে লাগছে ভিউটা। দেখো ওই সামনের পাহাড়টা পুরো বরফ মুড়ে গেছে, জুম করলে আরো ভালোভাবে দেখা যাবে পাহাড়টা, পুরো পাহাড়টায় বরফ জমে গেছে। আর সাথে এই হচ্ছে সকালবেলা ম্যালের দৃশ্য। আজ আমরা এখান থেকে বেরিয়ে যাব শিশুর উদ্দেশ্যে। আজকে আমাদের রাত্রিবাস শিশুতেই হবে, তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে জানিও। এরপর আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব শিশুর উদ্দেশ্যে। বেরিয়ে পড়েছি বন্ধুরা ব্রেকফাস্ট করে। এখন ফার্স্ট আমাদের গন্তব্য হচ্ছে সোলাং ভ্যালি। তো চলো সোলাং ভ্যালিতে গিয়ে কথা হচ্ছে। তুই দে পাশ থেকে দে।
सामने रोहतांग की पहाड़ियाँ हैं।
हाँ, तो रोहतांग तो अभी भी ओपन नहीं हुआ ना?
रोहतांग चौक अभी क्लोज है, अभी ओपन नहीं हुआ है, 15 मई के बाद ओपन हो जाएगा।
अच्छा,
बीआरओ करता है ओपन का, ठीक है।
हाँ हाँ এই হচ্ছে অটল টানেলের নর্থ পোর্টাল। এখন এখানে টেম্পারেচার রয়েছে 3 ডিগ্রি। এই হচ্ছে চারপাশের ভিউ।
22-29 वाले पेमेंट आनी वो। अच्छा अच्छा अच्छा, हाँ वो तो कर दिया था। हाँ ठीक है ठीक है। वो।
চলে এসেছি শিশুতে। তো এই হচ্ছে আমাদের শিশুর Hotel আলিয়াস। আর বাইরে থেকে ভিউটা ঠিক এরকম। ভেতরে ঢুকে এই হচ্ছে রিসেপশন। আমাদের রুম নম্বর হচ্ছে 301। ঘড়িতে এখন সময় 2:36। আমরা চলে এসেছি শিশুতে। আর এখানে আমাদের Hotel রয়েছে, Hotel আলিয়াস। তো Hotel আলিয়াসের এই 301 নম্বর রুম। চলো দেখিয়ে দিই রুমটা কেমন। রুমে ঢুকেই এখানে একটা টিভি রয়েছে, এখানে মিরর রয়েছে, এখানে এই বেড রয়েছে, এখানে দুটো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে। এই হচ্ছে বাথরুম।
গিজার রয়েছে। আর এই রুমের বিশেষ আকর্ষণ যেটা, সেটা তোমাদের দেখিয়ে দিই, চলো। এই যে পর্দা, রুম থেকে শুয়ে শুয়ে পর্দা খুললে এই যে এইরকম একটা দৃশ্য। ব্যালকনি থেকেও তোমাদের দেখিয়ে দিই, এখানে একটা ব্যালকনি মতো রয়েছে করা। ব্যালকনি দিয়ে বেরোলেও সেই দৃশ্যটাই দেখা যাবে। অসাধারণ ভিউ। তো কেমন লাগলো হোটেলটা জানিও। আর আমি বলবো যদি তোমরা সিমলা মানালি ভিজিট করো তো শিশুতে এক রাত থেকো। এই অসাধারণ সৌন্দর্যের সাক্ষী একবার প্রত্যেকেরই হওয়া উচিত। আর এখন বর্তমানে শিশুতে টেম্পারেচার রয়েছে 3 ডিগ্রি। রাতে দেখাচ্ছে ওয়েদারে যে -3 থেকে 4 ডিগ্রি নামবে। তো এই হচ্ছে ভিউ। দেন দুপুরে লাঞ্চের পর আমরা চলে এসেছি শিশু লেক ঘুরতে। এখান থেকে দেখা যাচ্ছে আমাদের Hotel আলিয়াস। তো হোটেলের একদম কাছেই রয়েছে শিশু লেক। তো আমরা চলে এসেছি শিশু লেকে। তো এদিকের দৃশ্য দেখে বুঝতেই পারছো কেমন কি বরফ রয়েছে এখানে। আর হাওয়া খুবই দিচ্ছে, রোদের টেম্পারেচারও তেমনি রয়েছে। তো সব মিলিয়ে ভালো লাগছে। আর এখানে গাছগুলো দেখে বুঝতে পারছো এখানে বেশিরভাগ সময়তেই বরফ থাকে। তো বরফ যখন থাকে আর কি, তখন এগুলো এই যে জায়গাগুলো রয়েছে পুরো এগুলো স্নোতে ভরে থাকে। এখন বরফ নেই, কিন্তু পাহাড়ে বরফগুলো রয়েছে। আর অ্যাকচুয়ালি যেটা শিশু লেক বলছে, সেই লেকটা হচ্ছে এই যে সামনে রয়েছে এটাই, এটাই হচ্ছে শিশু লেক। এখন এখানে জল নর্মালভাবে রয়েছে, বাট ঠান্ডার সময় এগুলো এই জল পুরো ফ্রোজেন হয়ে যায়, পুরো বরফে বরফ হয়ে যায় এই জল। অসাধারণ দৃশ্য।
चल बड्डी का दे दो, बड्डी का निकाल दो। ठीक है मेरी यार बेली है। हाँ बेली है, ठीक है। अरे ब्रदर मेरा,
দাঁড়া।
हाँ 66 8 गाड़ी देखी है इस नंबर।
সময় এখন রাত্রি 9:30, বাইরে টেম্পারেচার বলছে 1 ডিগ্রি, আর আমরা বসে পড়েছি ডিনার করতে। তো এখানে ডিনারে দিয়ে দিয়েছে সাদা ভাত রয়েছে, মিক্স ভেজ রয়েছে, ওদিকে রুটি রয়েছে, চিকেন রয়েছে, আর হচ্ছে পাঁপড় রয়েছে, আর সঙ্গে রয়েছে ডাল আর স্যালাড। এই হচ্ছে আজকের ডিনার। চলো খেয়ে নিই, আবার দেখা হচ্ছে কাল সকালে। কাল আমরা এখান থেকে বেরিয়ে যাব কাসলের উদ্দেশ্যে। কাল আমাদের নাইট স্টে আছে কাসলে। So good night. তো এই পর্বের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বের ভিডিও আগামীকাল আমরা শুরু করব কাসলের উদ্দেশ্যে যাত্রা দিয়ে। সো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।